জয় গুরু জয় রাম। সকাল সকাল চলে এসেছি গুরুদেবের আশ্রমে। প্রায় অনেক দিন পর আসা হলো। কথায় আছে ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। সব মিলিয়ে আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের জানাতে কিন্তু ভুলো না, দেখতে থাকো। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর কিন্তু একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে দেখো আমরা কোথায় চলে এসেছি। যারা যাদবপুরের কাছাকাছি থাকো তারা তো চেনোই গুরুদেবের আশ্রম, রাম ঠাকুরের আশ্রম। আর আমার শ্বশুরবাড়ির সবাই হচ্ছে রাম ঠাকুরের গুরুদেবের দীক্ষিত আর কি। তো অনেকদিন ধরে গুরুদেবের কাছে আসবো আসবো করছে, মন টানছে, কিন্তু আসা হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে আমরা চলেই এসেছি। দেখো এদিকে গুরুদেবের জন্য মিষ্টি আর ফুল নিয়েছি, পুজো দেবো। তো বসে অপেক্ষা করছি কখন আর কি গুরুদেবের মন্দির খুলবে, কারণ আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো। কিন্তু মানে গুরুদেবকে বলছি যে তোমার কাছে এতদিন পর আসলাম, তুমি কি আমার হাতে পুজোটা নেবে না? তো শেষমেশ ভালো ভালোই পুজো দিয়েছি আমরা। পুজো দিয়ে আর কি তারপরে আরও কী কী করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কারা গুরুদেবের আশ্রমে গেছো, রাম ঠাকুরের আশ্রমে গেছো আর কি যাদবপুরে, প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো আমাদের পুজো ভালো ভালো করে দেওয়া হয়ে গেছে। আর এখানে রিমো তো জানোই, ও তো সবার সাথে গিয়ে ওরকমভাবে মিশে যায়, তো ওটাই হচ্ছে এখানে। আর এখানে আমি দেখো তোমাদের গুরুদেবের আশ্রমটা আমাদের ঘুরে দেখাচ্ছি আর কি। খুবই সুন্দর আর কি, খুবই সুন্দর বলে বোঝানোর মতো না। আর মন ভরে গেছিলো। অনেক দিন ধরে গুরুদেবের কাছে যাওয়ার জন্য মনটা ছটফট করছিল, কারণ অনেক দিন ধরে বলেছিলাম গুরুদেবকে তোমাকে গিয়ে আমি পুজো দেবো, দিয়ে উঠতে পারছিলাম না কোনো কারণবশত। তো আজকে হয়তো গুরুদেবই টেনেছে, তাই হয়তো আমি ভালো ভালো গিয়ে পুজোটা দিতে পারলাম।
বাবা
মাও গেছিলো। আর দেখো পুজো দেওয়ার পরে এখানে যাব হচ্ছে ভোগ খেতে। তো এই প্রথমবার আর কি আমি গুরুদেবের আশ্রমে ভোগ খাবো, কারণ এর আগে একবার কি দুবার আমি এসেছিলাম, কিন্তু ভোগ খেয়ে ওঠা হয়নি।
বাই
কিন্তু এবারে যখন সুযোগ আছেই, তো কেউ কখনো ভোগ না খেয়ে যায়?
সুযোগ ঠাকুর
কথায় আছে না, ভোগ দর্শনে কাটে দুর্ভোগ।
কেজি
তো সেটা তো তোমাদের দেখাবোই, সঙ্গে সঙ্গে আমরাও আর কি ভোগের আনন্দ নেব।
দেখাবে আমি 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 করে
তো চলো বসো আর দেখতে থাকো। এদিকে দেখো আমি সমস্ত হলটা তোমাদের ঘুরে দেখালাম। আর অনেকজন লোকই এসেছিলো, কোনো আজকে গুরুদেবের প্রতিষ্ঠা দিবস বলো বা জন্মদিন বলো বা কিছুই ছিল না, তাও এত ভিড়। আর কোনো অনুষ্ঠান বা অকেশন হলে তাহলে তো বলেই বোঝাতে পারবো না যে কী পরিমাণে ভিড় হয়।
রোশিনী
খুবই ভিড় ছিল আর ভালোও লাগে দেখবে গুরুদেবের আশ্রমে বা যে কোনো জায়গায় কখনো যদি আমরা ঘুরতে যাই না, তখন যদি একটু ভিড় হয় না তাহলে দেখতে ভালো লাগে, না হলে যেন একা একা ঠিক ভালো লাগে না।
আগে
আর এখানে আমি বসে এইটাই ভাবছিলাম যে কোথায় বসবো, এদিকে না ওইদিকে, এত লোক এত লোক। এবার আমরা বসেছিলাম অন্য একটা চেয়ারে গিয়ে, কিন্তু সেখানে গিয়ে রিমো এত ধাক্কাধাক্কি করছে তো আরেকজনের অসুবিধা হচ্ছে, তো ওই জন্য ফাইনালি ওখান থেকে উঠে একদমই কোনটায় চলে এসেছি, এখানে আর কোনো ধাক্কাধাক্কির ব্যাপার নেই। তো দেখো এখানে গুরুনাম হবে, এবার নিয়ে আমরা ভোগ দর্শন করব।
জয় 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 রাম জয় রাম জয় রাম।
মনটা ভরে গেল তাই না? আশ্চর্য লাগলো কিন্তু, এর আগেও অনেক জায়গায় ভোগ খেয়েছি, কিন্তু কোনো জায়গায় কিন্তু এরকম খাবারের আগে নাম কীর্তন হয়নি। তো খুবই ভালো লাগছিল, সবাই নাম করে ঠাকুরের বেশ খাওয়াটা শুরুই করে দিলাম। আর প্রথমে দেখো কি দিয়েছে, প্রথমে ভাত দিয়েছে আর গরম গরম শুক্তো। তো মানে স্বাদও অতুলনীয় ছিল। মানে রিমোকে আমি শুক্তোটা দিয়ে কিছুটা ভাত খাওয়াতে পেরেছি জানো তো। আমার পরে ভুল হয়ে গেছে, আমি ডালটা নিয়ে ফেলেছিলাম, কারণ দেখো ওই যে ডাল সাইডে রাখা রয়েছে রিমোর পাতে, কারণ ও ডালটা খেতে চাইছিল না। শুক্তোটা বরঞ্চ আলু বা অন্যান্য সবজিগুলো মুছে মুছে দিলে ও খাচ্ছিল। আর সঙ্গে দিয়ে দিয়েছিল আলু ভাজা, দিয়েছিল সয়াবিন আলুর তরকারি। এবার দেখো চলে এসেছে হচ্ছে চাটনি, আর রয়েছে পায়েস, আর রয়েছে রসগোল্লা। মানে মন ভরে গেল, পেটও ভরে গেল, সবই আর কি ভরে গেল। গুরুদেব আমাদের সমস্ত কিছু তৃপ্তি করিয়েই বাড়ি পাঠিয়েছে। আর এখানে দেখো আমরা সর্বশেষে আর কি ফটো সেশন না করলে তো হবে না, তো সেটাই এখানে হচ্ছে আর কি। রিমো তো দেখো পাগলামি দুষ্টুমি যাই বলো না কেন শুরু হয়ে গেছে। আর আমার মা থাকলে তো আর কিছু বলারই নেই, মা হচ্ছে ফটো তোলার জন্য একদম এক্সপার্ট। তো মা এখানে নানান ধরনের পোস্ট দিচ্ছে, আর রিমো সেটাকে করতে দেবে না। মা হচ্ছে এখানে বসে একটা ফটো তুলতে গেছিলো, কিন্তু ও কোনোভাবেই মাকে একটা ফটো একটা সিঙ্গেল তুলতে দেবে না। তো এই জন্য এই ফাঁকে মা বলছে তুলে নে তুলে নে, পালিয়েছে। তো সেটাই আর কি আমাদের মজা হচ্ছে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা জানিও। আর দেখো এদিকে দেখেছো রিমো চলে এসেছে, এবার বাড়ি ফেরার পালা। আর ফেরার পথে একটু যাদবপুর মার্কেটে যাব, কারণ কিছু কেনাকাটা ছিল। আর কিসের জন্য এত কেনাকাটা সেগুলো সব তোমাদের বলবো। সামনে কিন্তু খুব একটা বড় অনুষ্ঠান আমাদের বাড়িতে হতে চলেছে, তো সেটার জন্য তো তোমাদের দেখতেই হবে, দেখতে থাকতেই হবে। আর হ্যাঁ, তার জন্য তো আমার পেজটা আর লাইক আর ফলো করে দিতে হবে, তাই না? লাইক ফলো না করে দিলে আর তোমরা কি করে বুঝবে আমি কখন কি ব্লগ দিচ্ছি? তো অবশ্যই আমার পেজটা লাইক ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সাবধানে থেকো।